নমস্কার, Bangalir Petpuja চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আমরা অনেকেই কিন্তু ভর্তা খেতে পছন্দ করি, এই জন্য আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন রকম জিনিস দিয়ে আমরা ভর্তা তৈরি করে খেয়ে থাকি। আজকে আমি কুদরি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে খুবই টেস্টি একটা ভর্তা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। বন্ধুরা স্কিপ না করে দেখতে থাকুন আমি কিভাবে ভর্তাটা তৈরি করছি। আগে আমাদের এইখানে কিন্তু এই কুদরি সবজিটা পাওয়া যেত না। আমরা যখন কলকাতার সাইডে ঘুরতে যেতাম তখন বাজারের দিকে গেলে এই সবজিটা দেখতে পেতাম। তখন আমরা মনে করতাম এটা হয়তো তেলাকুচ ফল, তো এগুলো আবার খাওয়া যায় সেটাও আমরা জানতাম না। তখন এরপরে আবার শুনতে পেলাম যে এগুলো নাকি তেলাকুচ ফল না, এগুলো একটা নাম আছে, সেটা হলো কুদরি সবজি। এই কুদরি সবজিটা এখন আমাদের এখানেও পাওয়া যায়, আর এটা দিয়ে আজকে ভর্তা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার কুদরিগুলোকে কেটে নিতে হবে, তার জন্য কুদরিগুলো আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি। এবার ছোট পিস করে আমি কেটে নিচ্ছি। প্রথমে মাঝখান থেকে কেটে নিচ্ছি, এবার ছোট ছোট এরকম টুকরো করে নিচ্ছি। এক একটা কুদরি ভিতরে অল্প অল্প লাল হয়ে গেছে, তাতেও কোনো অসুবিধা নেই। কুদরিটা আমি এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি, এই দেখুন। আর এই কুদরি দিয়ে ভর্তা তৈরি করার জন্য আমি দেড়শো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, কয়েকটা রসুন ছাড়িয়ে নিয়েছি, কয়েকটা কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর অল্প একটু আদা আমি ছোট পিস করে কেটে নিয়েছি। এবার এই কুদরিগুলোকে পেস্ট করে নিতে হবে। তার জন্য আমি বড় একটা মিক্সির জার নিয়েছি। এবার এই মিক্সি জারের মধ্যে আমি কুদরিগুলো নিয়ে নিচ্ছি। এবার এই কুদরির মধ্যে নিয়ে নিচ্ছি আদা, রসুন, কয়েকটা কাঁচা লঙ্কা আর চিংড়ি মাছ। এবার সবগুলো একসঙ্গে আমি পেস্ট করে নেব। মিক্সি, চিংড়ি মাছ এগুলো সব আমি পেস্ট করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এবার গ্যাসে কড়াইটা বসিয়ে বেশ ভালো মতো গরম করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে হাফ চামচ পরিমাণ কালো জিরে দিচ্ছি। কালো জিরেটা কয়েক সেকেন্ড ভেজে নেব, যাতে কালো জিরের সেন্টটা তেলের মধ্যে ঠিকঠাক হয়। কালো জিরেটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিচ্ছি। কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কোচানো পেঁয়াজগুলো দিচ্ছি।
এবার পেঁয়াজগুলো কিছুক্ষণ তেলের মধ্যে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো আমি সোনালি রং ধরিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি কুদরির পেস্টটা দিয়ে দিচ্ছি। এবার কুদরিটা নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে দিতে হবে। কুদরি পেস্টটা নেড়ে চেড়ে পেঁয়াজের সঙ্গে বেশ ভালো মতো মিশিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, অল্প করে একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সব কিছু দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এবার জালটা মাঝারিভাবে রেখে নিয়ে কুদরিটা অনেকক্ষণ ধরে রান্না করতে হবে। রান্না করতে করতে কুদরির পরিমাণটা কিন্তু অনেকটাই কমে যাবে। কুদরিগুলোকে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। কুদরির মধ্যেকার যে জল, সেই জলটাও শুকিয়ে গেছে আর একটা পাক উঠে এসেছে। কুদরির ভর্তাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।
আপনারা দেখতে পেলেন আমি কুদরি দিয়ে আর চিংড়ি মাছ দিয়ে কীভাবে ভর্তাটা তৈরি করলাম। যারা কুদরি খেতে পছন্দ করেন না, তারা যদি আমার মতো করে এরকম কুদরি ভর্তা তৈরি করেন তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর আমাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী আবার একটা ভিডিওতে।